ডিসেম্বর মাস অলরেডি চলে এসেছে। দর্শক, আমরা এখন কিন্তু আমাদের লেবু গাছগুলোতে কী করব, সার প্রয়োগ করব। আপনারা আপনাদের যে লেবু গাছগুলো রয়েছে সেখানে সার প্রয়োগ করবেন। ঠিক কীভাবে সার প্রয়োগ করবেন এবং কী কী সার দেবেন সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও থাকছে। আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং সাথে শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, Rangdhonu নার্সারী থেকে আমি সৈকত ইসলাম আছি আজকে আপনাদের সাথে। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের জিও ব্যাগে সেট আপ করা একটি লেবু গাছ। এটা চায়না 3 সিডলেস লেবু। আমি নিজেই মূলত এই গাছটাতে এখন সার প্রয়োগ করব। আপনাদের সুবিধার জন্য সম্পূর্ণভাবে আমি ভিডিওটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের যে লেবু গাছটা রয়েছে সেটা যদি ছাদ বাগানে হয় এবং গাছটি যদি জিও ব্যাগ কিংবা ড্রামে সেট আপ কিংবা বালতিতে হয়, তাহলে পুরোটা গাছের গোড়া থেকে দেখতে পাচ্ছেন একদম যে ব্যাগটা বা ড্রামটা থাকবে তার কাছাকাছি অংশ 2-3 ইঞ্চি পরিমাণ চারদিকে গর্ত করে নেবেন। আমরা আমাদের যে লেবু গাছটা রয়েছে এবং জিও ব্যাগের যে চতুর সাইডটা রয়েছে সেখান থেকে দেখতে পাচ্ছেন গর্ত করে নিচ্ছি। যেহেতু লেবু গাছে প্রচুর পরিমাণে কিন্তু শিকড় হয় এবং এই শিকড়গুলো একটু যদি কেটে দেওয়া হয় চারদিক থেকে এবং সার প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে কিন্তু লেবু গাছের যে ফলন সেটা কিন্তু বৃদ্ধি পাবে, কারণ শীতের পরে পরেই চলে আসবে লেবু গাছে ফুল। আর এখন আমরা ঠিক সেজন্যই এই মুহূর্তে গাছে একটু খাবার দিয়ে রেখে দিচ্ছি, সামনে 1-2 মাস ফুল আসবে না। তো সার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন পরিমাণ মতো সার দিবেন। আপনাদের যে গাছটা, যেমন গাছের সাইজ এবং যেমন গাছের কোয়ালিটি সেই অনুযায়ী সার দিবেন। আমাদের এই গাছটিতে মোটামুটি আমরা 70-80 গ্রাম সার প্রয়োগ করব আজকে। এবং সারগুলো অবশ্যই হবে রাসায়নিক সার আমরা দিচ্ছি আপাতত, এবং রাসায়নিক সারের সাথে কখনোই আপনারা জৈব সারটা মিক্স করবেন না। এক্ষেত্রে জৈব সারের যে কার্যকারিতা সেটা কিন্তু অধিকাংশভাবেই নষ্ট হয়ে যায়, যার কারণে আপনারা চেষ্টা করবেন শুধুমাত্র রাসায়নিক সারটা প্রয়োগ করার। যখন রাসায়নিক সার দিবেন তখন রাসায়নিক সারই প্রয়োগ করবেন, যখন জৈব সার দেবেন তখন জৈব সারটা প্রয়োগ করবেন। আমরা এখন রাসায়নিক সার দেব। এখানে আপনার ঢ্যাব, ইউরিয়া, পটাশ এবং বোরন, সাথে কিন্তু জিপ রয়েছে। এই পরিমাণ সারগুলো আমরা 2 মুঠ পরিমাণ সার এই পুরো গাছটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এবং তারপর এই যে মাটিটা দেখতে পাচ্ছেন এই মাটিগুলো আমরা চারদিক দিয়ে দিয়ে দেবো। একটু হালকা করে সার মিক্স করে নিলাম এবং চারদিক দিয়ে দেওয়ার পর অবশ্যই আপনারা পানি প্রয়োগ করবেন, কারণ যেহেতু চারদিক থেকে আপনারা গাছের মাটিগুলো খুঁড়ে ফেলছেন, সেখানে কিন্তু যদি পানি না দেন গাছ অনেকটাই মারা যাওয়ার সম্ভাবনা আছে পানি ঘাটতি কারণে। সে কারণে অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন।
এবং 2 দিন একদিন পর পর পানি দেবেন। যদিও লেবু গাছে কিন্তু পানি খুব কম লাগে অন্যান্য গাছের তুলনায়, তারপরেও মাঝে মাঝে পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ছাদ বাগানে গাছের গোড়া শুকিয়ে যায় বেশি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সার প্রয়োগটা হয়ে গেলো। এটা খুব বেশি কষ্টের কাজ না, অল্প একটু পরিশ্রম করলে আপনারা ভালো একটা ফল এখান থেকে পাবেন। এরকম একটা লেবু গাছ যদি আপনাদের ছাদ বাগানে থাকে, আপনারা সারা বছর কিন্তু ভালো পরিমাণে ফল পাবেন। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এখান থেকে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পেজটি ফলো দিবেন।